যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সদযোগ্য দক্ষ লোকেরা চালায় তাহলে সবার আগে আপনাকে সদযোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখে ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের সদযোগ্য দক্ষ হিসাবে কবল করবো এরা গোহত্যা করা মহাপাপ বলেছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার শুধু এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে সম্মানিত ভাইয়েরা এই উম্মাদের এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলোচনা যদি কমাতে হয় তাহলে আমাদেরকে কাজ বাড়াতে হয় এটা ছাড়া বিকল্পর কোনো পথ নাই নাহলে আপনি আমাদেরকে যত বকাঝকা করেন যত কথা বলেন কথা আপনিও বলবেন আমরাও কথা বলব তিনশো আসনে নির্বাচন করার এবং সেই বিজয়ের সাথে কি আপনার বিজয় নির্ভর করে তিনশো আসনে বিজয় হয়েছে জামাত প্রধানমন্ত্রী থেকে শুরু করে তিনশো এমপি জামাতে কিন্তু আমার পরিবর্তন আমার পরিশুদ্ধি আমার আত্মগঠন আমার মানোন্নয়ন আমি নফসে আম্মার লাওয়ামা থেকে বেঁচে নফসে মোতমাইন যেতে পারলাম না আপনার আমার ধ্বংস অনিবার্য এইটা বলতে হবে যে আমার অন্তরটা খারাপ আমার আত্মাটা পরিশুদ্ধ না ভাই আপনার এই সমস্ত কিছুতে আমার দরকার নেই প্রধান উপদেষ্টা কি করতেছেন জামাত ইসলামী বিপ্লব কবে করবে তিনশো নির্বাচন করে বিজয়ী আমরা কবে হবে এগুলো রাখেন ভাই আমি নিজে নানানভাবে অসুস্থ আমার অন্তরটা পরিচ্ছন্ন নয় আমার কালিমা যুক্ত একটা অন্তর আমি সারাত ফজর জামাতে আদায় করতে পারি নাই আমার মনের মধ্যে কোনো অনুতপ্ত অনুসূচনা তৈরি হয় না অথচ আল্লাহ তালা বলেন মুসা আল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আল্লাহর সাথে কি কি কথা হয়েছে বলছে আমি আল্লাহর সাথে কতগুলো কথার মধ্যে একটা কথা আমার গুরুত্বপূর্ণ কি কথা যে কথাটা হচ্ছে আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আপনার বান্দা যখন আপনাকে ডাকে তখন আপনি কিভাবে জবাব দেন আল্লাহ সুবানকে বললেন কোন মুমিন কোন ঈমানদার কোন তাকোয়ালা মানুষ কোন বান্দা যখন আমাকে ডাকে ইয়া এবা আদি আমি তখন ওর জবাই বললি হে আমার বান্দা বলো শেষ সালাকা আনিয়ে নিয়ে বা আদি হে আল্লাহ আপনি কোথায় আছেন আমি আপনার কাছে এখন চাই কিছু চাই এই কথা যখন বলে ওই যা সালাকা এবাদি আননি ফা ইননি কারি আমি আমার বান্দাকে ওই নেককার বান্দাকে আমি বলে দেই যে হে এবাদি হে আমার বান্দা কি বলো একটা কোশ্চেন অ্যান্সার কয়টা অনুতপ্ত অনুসূচিত বিগলিত প্রত্যাবর্তন করা তাও আবার যে আত্মা গুণা করেছে নিজের ত্রুটি সীমাবদ্ধতা দুর্বলতা আইডেন্টিফাইড করেছে এরপর অনুতপ্ত অনুসূচিত হয়ে সে আল্লাহর কাছে হাজির হয়েছে আল্লাহকে ওই অনুতপ্ত অনুসূচিত ওই গুণাগার ব্যক্তিটা যখন ডাকে তখন আমি আল্লাহ তালা তাকে তিনবার জবাব দিই কয়বার তিনবার জবাব ইয়া এবাদি ইয়া এবাদি ইয়া এবাদি আপনারা তো জানেন মুসাল্লাহ সাল্লাম আল্লাহকে একটু বেশি কোশ্চেন করতে এবার মুসাল্লাহ সাল্লামের কোশ্চেন হচ্ছে আল্লাহ ঠিক আছে একজনকে একবার দেন একজনকে তিনবার দেন আর তার আমার তো কিছু করার নাই কিন্তু কি কারণটা একটু জানা যায় সুবাহান এরপরে যদি আমরা প্রত্যাবর্তন করতে না চাই এরপরে যদি কারেকশন করতে না চাই এরপর যদি আমরা অনুতপ্ত না হই এরপর যদি আমি অনুসূচিত না হই এর চেয়ে দুর্ভাগা মুসলিম এর চেয়ে দুর্ভাগা ইমানদার পৃথিবীতে কেউ হতে পারে আল্লাহ সোবাহ মুসা আল্লাহ কে বললেন মুসা আমললা একজন ইমানদার মানুষ তাকেও আবার একজন মানুষ যখন আমাকে ডাকে সে তার আমলের উপর ভিত্তি করে আমাকে ডাকে হইলেও হইতে পারে না হইলে কোনো আমার আমল তো আছে আর একজন গুণাঙ্গার যখন আমাকে ডাকে তখন সে তিনটা কারণে আমার প্রতি নির্ভরশীল হয় নাম্বার ওয়ান এই দুনিয়াতে এক আল্লাহ ছাড়া তার আর তার দ্বিতীয় অনুভূতি হয় যে আমি যদি তাকে মাফ করিয়ে পৃথিবীতে মাপ না করিয়ে পৃথিবীতে আর এমন কেউ নেই তাকে মাফ করতে পারে সে তখন এটা বলে আল্লাহ আপনি যদি আমাকে ফিরাই দেন এই পৃথিবীতে আর হাত তোলার জায়গা নেই এই কথা যখন সে বলে আমি ওই অবস্থা আমি আমার বান্দাকে আর একবার ডাকি ইয়ায় বাদে বলো তোমার কি করতে হবে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একদিকে এই বান্দা ডাকতে থাকে আমি এদিকে শুনতে থাকে আর একদিকে ইবলিস তাকে টানতে থাকে গুণা করেছো অসুবিধা কি মাপ চাইছো শেষ আমার গোনা করো ওই যেন গুণার দিকে আর ধাবিত না হতে পারে সাথে সাথে ওই মামদার ব্যক্তির ডাক আমি শুনলে শুনতেও পারে নাও শুনতে পারি তার চেতনাটা ওরকম আর এই বান্দার ডাকটা আমি ইবলিসকে চ্যালেঞ্জ করে শুনি যাতে আমার এই বান্দার আমার কাছ থেকে ফিরে গুনার দিকে ধাবিত না হয় আমি ওকে আমার করে নেই কারণ আমি বুঝতে পারি ও যেন আর ইবলিসের কাছে চলে না যায় ওকে যেন আর ইবলিজ প্রভুত্ব করতে না পারে ইবলিজ যেন ওকে আর কন্ট্রোল করতে না পারে ভাইয়েরা সে যেন স্মরণ করা হচ্ছে তুমি কে তোমার যে স্ট্রাকচার তোমার যে বডি বিল্ডিং তোমার অস্তিত্ব কি অকাদে কুন্তা মা মাহিনা তুমি ওই যে মাটিতে পড়ে থাকা বিয়া বালু মাটিতে পড়ে থাকা একটা খোয়া এখান থেকে এই বিল্ডিং এখন এত ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে কি হাইরেস বিল্ডিং এই হাইরেস বিল্ডিং এর অস্তিত্ব হচ্ছে খোয়া মাটি বালু এগুলো পড়েছিল ওখান থেকে নিয়ে এসে তারপর এক জায়গায় করা হয়েছে আল্লাহ তালা স্টার্ট করেছেন অকাদ কুন্তা মা মাহিনা আরে বাটা তুই এত বড় ইঞ্জিনিয়ার আরে বাটা তুই এত বড় ছবিগুলো ইসলাম মাসুদ তোর অস্তিত্ব কি তুই তো এক ফোটা অপবিত্র অপরিচ্ছন্ন পানি ছিলি হমাকুন্ত জাহিরা তুই তো মুরুক্ষ ছিল এখন ইংরেজি বাংলা উর্ধু ফাঁসি মিলাই এত কথা বলো হমুন্ত এত দুর্বল ছিলা জীবনের গোটা দুই বছর ছিল কান্নাই ছিল আপনার ভাষা এত বড় বিল্ডিং এখন বুলডোজার দিয়ে ভাঙতেও কষ্ট হবে আর যখন আপনি এরকম একটা খোয়া এক টুকরি সিমেন্ট বালিতে তখন পায়ের ঘষায় আপনি মাটির সাথে মিশে যেতেন আল্লাহ তালা সেটা স্মরণ করতেছেন অমাকুন্তা দাই ফা তুমি এত দুর্বল ছিলা যে জন্মের পর তোমাকে কেউ ধরে বের করে না নিয়ে আসলে তুমি বেরই হতে পারতাম আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন দোয়াও করবেন যে এরকম একটু আটকে রাখার মধ্যেই আমাদের কিছু প্রশান্তি এবং কিছু কার্যক্রম বাস্তবায়ন যেটা আপনার ছেলেকে অবৈধ অস্ত্রে আটকাতে পারবে না অবৈধ মাদক তাকে আটকাতে পারবে না বিশ্বাস করুন ওই জবাবের যে চিঠি তার ছেলেকে সে লিখেছে বলছে এরপর থেকে যদি আমার ছেলে তোমাদের অনুমতি ছাড়া বাড়িতে একদিনও না আসে আমার কোনো আফসোস নাই কারণ আমি চাই না আমার ছেলে অস্ত্রে আটকে যাক আমার ছেলে মাদকে আটকে যাক আমার ছেলে অবৈধ পরকীয় প্রেমে আটকে যাক আমি সেটা চাই না যদি তোমরা সেটা থেকে তাকে বাঁচাতে পারো তাহলে এই দেড় মাস তোমাদেরকে দিয়ে দিলাম ইসলামী ছাত্র শিবির তৈরি করা হয়েছিল জামাত ইসলামের কর্মী সাপ্লাই দেওয়ার জন্য জামাত ইসলামের কর্মী সাধারণ থেকে সাপ্লাই হবে আর ছাত্র শিবির থেকে জামাত ইসলামী কি সাপ্লাই হবে বলেন নেতৃত্ব সাপ্লাই হবে আজ এখানে যারা আছেন শুধু আমি এইটুকু দেখতে চাই যে আপনারা কর্মী রকম কি হবেন আপনারা নিজেদেরকে আগামী দিনের বাংলাদেশ উই উই ওয়ান জাস্টিস ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ তৈরি করার জন্য যেখানে যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্বের জন্য কি আপনারা সবাই নিজেকে তৈরি করতে রাজি আছেন ইনশাল্লাহ রাজি আছেন আপনারা কি শুধু বিল্ডিং বানাবেন না বাংলাদেশও বানাবেন আগে বিল্ডিং আগে বাংলাদেশ সুতরাং বাংলাদেশ বিনির্মাণ না করে এরকম বিল্ডিং হলে অর্ডার বদলে বাস অনেকেই জিজ্ঞেস করেন মাসুদ ভাই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় পরামর্শ আছে আসেন আসছেন চা খাইছেন হাজার হাজার পরামর্শ দিয়েছেন ভালো কথা তাই মেলে বাস্তবায়ন কে করবে কয়ে আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আপনারা দায়িত্ব দিয়ে গেলাম আমি তখন বলি যে আপনি কি জামাত ইসলামী আমি জামাত ইসলাম বলছেন আপনিও জামাত আমিও জামাত আমি বললাম তাহলে দায়িত্বটা আপনি নিচ্ছেন না কেন আপনি যে পরামর্শ দিয়েছেন আল্লাহর আস্তে মাপ চেয়ে নিচ্ছি আপনাকে সম্মান রেখে বলছি এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ পরামর্শ কমপক্ষে দুই সমান মোবাইল আছে প্রবলেমটা হচ্ছে এই পরামর্শগুলো এক্সিকিউট করা লোকের তো আমাদের সংকট এখন আমাদের বলতে হবে আমি পরামর্শ দেব আমি বাস্তবায়নের জন্য আগে সবার আগে কাজ করব নেতা হতে বলেছি এই জন্য দায়িত্বশীল হতে বলেছি এই জন্য এই যে একটু পরে সালাতুল জুমা আদায় করতে যাবেন যিনি ইমাম হন তার দায়িত্ব কি শুধু রুকু থেকে উঠতে সামিয়াল্লাহ হলিমান হামিদা বলবেন নাকি সবার আগে মাথাটাও তিনি উঠাবেন আপনি কমেন্ট করবেন আপনি সাজেশন দিবেন আপনি পরামর্শ দেবেন আপনি সর্বপ্রথম ওটা বাস্তবায়নের জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে না হলে ওটা ফলপ্রুষ চট্টগ্রামে আমাদের শহীদ সাইফুল যাকে শহীদ করা হয়েছে আমাদের সেই ভাইটা মানুষটা কি আমরা জানি না কিন্তু সেই ভাইটা তো তার বিয়ে রাতের স্ট্যাটাস আপনারা দেখেছেন এই সাফল্য এই সুখ এই আনন্দ তো আসল আনন্দ না যদি শেষ বিচার আল্লাহ তালা আমাকে জান্নাতে দেয় তাহলে সেই আনন্দটাই হবে আমার সুবাহান আল্লাহ আল্লাহ তালা আসলে যাদেরকে শহীদ করেন তাদেরকে আগে থেকেই প্রস্তুত করে না আমরা আগে বলতাম আল্লাহর আইন চাই সৎ শাসন চাই আমি এখন তার সাথে বলি আল্লাহ আইন চাই শতলোকের শাসন চাই তার সাথে সৎ এবং যোগ্য নাগরিক চাই কারণ যোগ্য নাগরিক তৈরি না হওয়া পর্যন্ত সৎ লোকের শাসন আল্লাহ আইন সেখানে প্রতিষ্ঠিত হবে না করবেন না এটা কার বিধান একটা পাপিস্টের জন্য আর একটা পাপিস্ট রেডি থাকে একটা পাপিষ্ট জাতির জন্য পাপিস্ট নেতৃত্ব আল্লাহ ঠিক করে রাখেন আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি দায়িত্ব দিয়ে যাচ্ছি দায়িত্ব না নিলে এটা আপনার ঘরে বসে থাকছে যদি বাংলাদেশকে কল্পনা করেন আগামী দিনে সদযোগ্য দক্ষ লোকেরা চালাক তাহলে সবার আগে আপনাকে সদযোগ্য দক্ষ করে প্রমাণ করে আপনাকে প্রমাণ দিতে হবে যে আগামী দিনে নেতৃত্ব সৎ হতে বাধ্য জন্য যে আমরা সৎ হতে পেরেছি দেখি ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আমরা আল্লাহ আমাদের সদযোগ্য দক্ষ হিসাবে কবর করুন এই প্রভুরা কত জন্য কাজ করছে এই প্রভুরা যে দলের যে মতের হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ মনে করে তাদের বিচারের আওতায় এনে তাদের নিষিদ্ধ শুধু বিচার আওতায় তাদের নিয়ে আসা এটা জনগণের দাবি এখন এটা কোন দলের দাবি নয় আমাকে জিজ্ঞেস করে কেউ কেউ মাসুদ ভাই আপনাদের দাবি কেমন বলে আমি নাগরিক হিসেবে বলছি এবং আঠারো কোটি মানুষ মনে করছে এরা গোহত্যা করা মহাপাপ বলছে আর মানুষ হত্যা করেছে প্রকাশ্যে এদের বিচার শুধু এদের নিষিদ্ধ করে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে আমাদের শহীদ সাইফুল ইসলাম তার বাবাকে তার সন্তানের কফিন দেখতে দেওয়া হয় না কেন দেখতে দেওয়া হয় নাই এতটা নৃশংস এতটা অমানবিক এতটা পাশবিক এতটা এনিমি তারা ডেভেলপ করেছে যেটা তার বাবার পক্ষে তার পরিবারের পক্ষে দেখা সম্ভব ছিল না কারণ ওটা তার একদম চেহারা এখান থেকে এটা রিলেটেড তার চেহারাটা দেখার মতো সম্মানিত ভাইয়েরা এই উম্মাদ এই পাশবিকতা বাংলাদেশে আগামী দিন আর চলতে দেওয়া হবে না আসুন আমরা সেই জন্য আল্লাহ কাছে প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসেছেন আমরা প্রত্যেককে রিপোর্ট রাখব এই ক্যাটাগরিকাল কথাগুলো আমি বলতে চাইন এগুলো আপনারা জানেন আমরা রিপোর্ট রাখব আমরা 5% নিসাব দেব আমরা সংগঠনভুক্ত জীবন যাপন করব ইউনিট ওয়ার্ডে নিজে সম্পৃক্ত হব এরকম প্রথম কাতারে সালাতুল জুম্মা আদায়কারীর জন্য আল্লাহর বক্তব্য ওই নামাজিতে ধ্বংস ওরা সালাত আদায় করেছে ওরা কি মুদ্দিন ধারণ করে না আমি কিয়ামতের দিন ওদের গলা ধরে ধরে জিজ্ঞেস করব ইন্না কুননা আন কেন তোদেরকে আলামে আরো এক রুহের জগৎ আমি বলে দেই নি এটা আলাস্তুবি রব্বিকুম তোমরা প্রত্যেককে বলেছলে यस দেশের পরিস্থিতি যাই হোক কেউ খোঁজ খবর নে কান না নে কেউ জানতে চাকার না কর কেউ জিজ্ঞেস স্টরু কর না কর কেউ কি রিপোর্ট বইতে কান না দেখ কেউ রক্ষণ বইতে ডাকুন না ডাকুক কেউ আমার কি ইউনিট বইতে ডাকুক না ডাকুক কেউ আমার কাছ থেকে নিসাব চাক না চাক কেউ আমার কাছে থেকে ইয়ানত উঠাক না উঠাক আমার দায়িত্ব এটা আমি আমার দায়িত্ব পালন করে জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত আমি গ্রহণ করেছি ইনশাআল্লাহ আল্লাহ আজানের এই মুহূর্তের এই হাতগুলোকে আপনি কবুল করেন আমাদের টুটবিচ্ছিতে আপনি মাফ করেন এই দেশ গঠনে আমাদেরকে গঠন করাটা দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ